এটাও তো হতে পারে যে এটা একটা আইপ্যাকের প্ল্যান চলছে। রসুন দেখেছেন? রসুন, রসুনের পেছনটা এক জায়গায় ছাড়াবেন তখন আলাদা আলাদা। এখন রসুনের পেছনটা হচ্ছে সবাই তৃণমূল, ছাড়াচ্ছে এ মদন মিত্র, এ সৌগত রায়, এ কল্যাণ ব্যানার্জি, এরা এখন রসুন ছাড়ানো কুয়ার মতো চলছে। ইলেকশন এলে সব রসুনের পেছনের মতো এক হয়ে যাবে। সুতরাং এই নটঙ্কি বাংলার মানুষ ধরে। আরে বাবার নাম এসে, আরে বইয়ের নাম থাকবে, বইয়ের বোনের নাম থাকবে, শালিক থাকবে, শালার থাকবে, তোমার শ্বশুরের থাকবে, শাশুড়ির থাকবে, এ তো শুধুমাত্র বাপ দেখেছে। তৃণমূল জল ছাড়া যেমন মাছ বাঁচতে পারে না, তৃণমূল পঞ্চায়েতের সদস্য থেকে কাউন্সিলর থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে আরম্ভ করে জেলা পরিষদে। দেখুন, ওদের দল একটা স্লোগান তুলেছিল, স্লোগানটা কি ছিল? খেলা হবে, খেলা হবে। এখন তৃণমূলে তৃণমূলে খেলা হচ্ছে। এই যে নটঙ্কি হচ্ছে, তা ওদের তো মা আছে, তা মা কোথায় গেল? হ্যাঁ, যে নাকি বলেছিল যে বাংলার বুকে একুশ সালে যত প্রার্থী আছে কেউ প্রার্থী না, মনে করুন মমতা ব্যানার্জি প্রার্থী, তাই মমতার মুখ দেখিয়ে বিধানসভা লড়েছিল আর বিজেপি জুজুর ভয় দেখিয়ে ওই ভোট মুসলমানরা ভোট দিয়েছিল। আজকে তৃণমূলে তৃণমূলে, অর্থাৎ আদি তৃণমূল আর নবাগত তৃণমূল, সবাই তো তৃণমূল, নেতৃত্ব একটাই মমতা ব্যানার্জি। তা তৃণমূল হয়ে নেত্রীর, তৃণমূলের সৃষ্টিকর্তা মমতা ব্যানার্জির কেউ শাড়ি টানছে, কেউ আঁচল টানছে, কেউ। তা দিদি, আমার মনে হয় এই দলের মা কোথায় গেল? মা কেন চুপ করে আছে? মা কেন মুখে নিকোপ্লেস্টার আছে? বিরোধী পক্ষরা এতদিন পর্যন্ত যে কথা বলতো সেই কথাগুলোই আজকে সত্য প্রমাণিত হচ্ছে। কারণ বিরোধী পক্ষরা, ভারতীয় জনতা পার্টির লোকেরা, সিপিএমরা, কংগ্রেসরা যে আওয়াজ তুলতো তখন ওরা বলতো বিরোধী পক্ষ ষড়যন্ত্র, বিরোধী পক্ষ এটা চক্রান্ত। আজকে তাহলে তৃণমূলের এই নটঙ্কি চক্রান্ত নাকি এটা একটা আইপ্যাকের আইপ্যাকের একটা ব্লুপ্রিন্ট যে তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে করো, তাহলে পাবলিক বা মিডিয়া ওই নিয়ে ব্যস্ত থাকবে। তাহলে অভয়াকাণ্ড, গরু চোর থেকে খাদ্য চোর, ট্যাব চোর, যে চোরগুলো আছে চোরগুলোর কথা ভুলে যাবে। এটাও তো হতে পারে যে এটা একটা আইপ্যাকের প্ল্যান চলছে।
রসুন দেখেছেন? রসুন, রসুনের পেছনটা এক জায়গায় ছাড়াবেন তখন আলাদা আলাদা। এখন রসুনের পেছনটা হচ্ছে সবাই তৃণমূল, ছাড়াচ্ছে এ মদন মিত্র, এ সৌগত রায়, এ কল্যাণ ব্যানার্জি, এরা এখন রসুন ছাড়ানো কুয়ার মতো চলছে। ইলেকশন এলে সব রসুনের পেছনের মতো এক হয়ে যাবে। সুতরাং এই নটঙ্কি বাংলার মানুষ ধরে ফেলেছে।
দাদা, পাকা বাড়ি থাকা সত্ত্বেও আবাসের তালিকায় গোঘাট দু নম্বর ব্লকের তৃণমূল সভাপতির বাবার নাম এসেছে, কি বলবেন?
আরে বাবার নাম এসে, আরে বইয়ের নাম থাকবে, বইয়ের বোনের নাম থাকবে, শালিক থাকবে, শালার থাকবে, তোমার শ্বশুরের থাকবে, শাশুড়ির থাকবে, এ তো শুধুমাত্র বাপ দেখেছে। তৃণমূল জল ছাড়া যেমন মাছ বাঁচতে পারে না, তৃণমূল পঞ্চায়েতের সদস্য থেকে কাউন্সিলর থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে আরম্ভ করে জেলা পরিষদের সব, ওদের একটা জেলা পরিষদের কর্মদক্ষ ছিল না, নাম শাহজাহান, যে নাকি বামফ্রন্টের আমলে টিকিট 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 করে বেড়াতো, সে তো বিশাল পরিমাণের বাড়ি। একটা পঞ্চায়েত সমিতির মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ, তার এত বড় শাহজাহান তো শাহজাহানের মতো বাড়ি। আবার সেই বা ওরা আবার পার্টি অফিস ছিল, সেখানে আবার বলে চিকন চাকুন ডাগুর ডুগুর চাই। আহা, তৃণমূলের কি ভাষা আজকে! তাই তৃণমূলের চার আনা থেকে এক টাকা। এ সরকারটা যেদিন চলে যাবে না, তৃণমূলের নেতাগুলো সব কটা জেলে ঢুকবে। কারণ এ টাকা জনগণের টাকা, এই যে আবাস যোজনার টাকা কেন্দ্রের টাকা, এই যে টাকা কেন্দ্রের টাকা লুটে পুটে খাচ্ছে এই তৃণমূলের নেতারা, খুঁটে কুঁড়ির বেটারা সব মক্কা দেখে ফেলেছে।